নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপি হবে, বড় বড় সাইজের Pabda মাছ নিয়েছি আর বাড়ির ক্ষেতের বেগুন নিয়েছি, একদম টাটকা বেগুন, কচি কচি। এই বেগুন দিয়ে রেসিপিটা হবে, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন রান্না করে যাওয়া যাক। তা কচি কচি বেগুনগুলো এবার কেটে নেব।
আমাকে একটা বেগুন দাও, আমার মেয়েটা নিয়ে গেছে।
একটু এখান দিয়ে চিড়ে চিড়ে দেবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে। এইভাবে পাটকাঠিতে আগুন ধরে যায় খুব। Pabda মাছগুলো এত বড় বড়, দেখুন প্রত্যেকটা ইসে তেল হয়েছে, এই যে ডিমও আছে এর মধ্যে, যে এই একটায় কতটা ডিম হয়েছে। আর মাছগুলো দেখুন এক বিঘাত করে, এত বড়, অনেকটা বড়। এবার আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে মাছগুলো একটু কম ফাটবে। এই যে মাছগুলোর মধ্যে তেল দিয়েছি ভাজার সময়, তাহলে কম ফাটবে। যেহেতু এই মাছগুলো আঁশ হয় না, তার জন্যই ফাটে। আঁশ হলে আবার ফাটতো না, আঁশওয়ালা মাছ ফাটে না। যে কোনো মাছ আঁশ যেগুলোই নাই সেইগুলোই ফাটে বেশি। মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। কত বড় বড় মাছগুলো।
কেটে ডিম ভর্তি, আর দেবো না। মাছগুলো মাখানোর সময় তেল দিয়েছি, কাঁচা তেল, তাও ফাটছে মাছগুলো, কতটা তেল ছিটে গেছে। এবার মাছগুলো আমি উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একবারেই তুলে নিলাম, দেখুন কতগুলো মাছ। এবার মাছ ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ দেবো, অল্প করে হলুদ গুঁড়ো দেবো। বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। এবার দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলা কষিয়ে নেবো ভালো করে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এখানে তিনটে টমেটো আছে ছোট ছোট। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো।
আমি কিন্তু রান্না করলে খুব বেশি মশলা ব্যবহার করি না, অল্প মশলাই চেষ্টা করি রান্নার। এটা সবাই খেতে পারবে। কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা সবাই খেতে পারে এই ঝোল। শুকনো লঙ্কা খুব কমই ব্যবহার করি। এবার ভেজে রাখা মাছ আর বেগুন একসঙ্গেই দিয়ে দেবো। টমেটোগুলো একটু গোটা গোটাই রাখবো, খেতে খুব ভালো লাগবে। এবার কেটে রাখা ধনে পাতা দেবো। মাছগুলো আলতো করে নাড়তে হবে, মাছগুলো নরম হয়, Pabda মাছগুলো ভেঙে যেতে পারে জোরে নাড়া দিলে। Pabda মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, begun diye Pabda মাছের ঝোলটা তো দেখলেনই কিভাবে রান্না করলাম, হালকা পাতলা মশলা দিয়ে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, কোনো ক্ষতি হবে না। আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করিনি, আপনারা এভাবে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।